প্রিয় দর্শক, ইতিমধ্যে আসলে আমরা আইছিলাম একটা জায়গায়, আমরা তিনজন ব্যক্তি আইছি একটু নদী ভাঙা দেখবার জন্য। তো নদী ভাঙা দেখবার আসে হেরে এখানে আসলে এই অনেকগুলো পোলাপান দেখতে আছেন, এই জন্য পোলাপান দেখতে আছেন, এই জন্য এই পোলাপানগুলো একটু খেলাধুলার ব্যস্ত। তে এখানে একজন চ্যাংরা একটু ভালো লাগলো, কিছু মানে ছোট থেকে যে কিছু অভ্যাস থাকে বা প্রতিভা ওনাদের ছোট থেকে গড়ে ওঠে, তার কিছু পাওয়া গেছে একটা চ্যাংরার ভিতরে। তাই আমরা এই চ্যাংরাটার পরিচয় দেবো। তা আসলে প্রথম আইলাম কেরা কেরা, আমরা এই যে আমগরে শকুরুল ইসলাম আর এই স্যার আসলে নদী ভাঙা দেখবার জন্য আইছি। তো নদী ভাঙা দেখলামও, এই অঞ্চলে নদী ভাঙা তো বহুদিন ধরে অব্যাহত আছে, খালি শুনতেছি নদী ভাঙবো হয়তো না। তো এখানে আয়ারে এই পোলাপান গোনা যেন দেখতেন ছোট ছোট বাচ্চা, এগোর ভিতরে এই যে চ্যাংরাটা যে আছে, এই চ্যাংরাটা এরও কিছু আসলে কিবা। কি নাম তোমার?
রবিউল শেখ।
রহিবুল শেখ। তাহলে তো আমাকে ভালো করে দেখ
হুম
কি করতে ছাড়াই,
খেলাধুলা করতেছি,
খালি খেলাধুলা করো না স্কুলে লেখাপড়া করো?
লেখাপড়া করি।
লেখাপড়া করো কোন তুরি?
ফোর।
ফোর। ঠিক মতো মারারও তো দৌড়।
হ্যাঁ।
লেখাপড়া আর খেলাধুলা দুটো একসাথে, খালি যদি লেখাপড়া করা বাদ দিয়ে খেলাধুলা বাঁচালো হবো না, খেলাধুলা হলেও খেলাধুলা বাদ দিয়ে লেখাপড়া হলেও দুটো একসাথে আইগা নিয়ে জানাবো, তাহলে সে মানে কিবা একটা জীবনে করা হারবা। আর কিছু করবো পারো কি খেলার সাথে সাথে?
কথা কো না। পামু।
কি করা আরো?
গেম দিয়ে ভাই সব করে ভাই।
কি ব্যায়াম কর? কি কি ব্যায়াম?
ব্যাগ জাম, উল্টানি দিয়ে সামনে উল্টানি দিয়ে ভাই।
হ্যাঁ, ব্যাক জাম্প, ব্যাক জাম্প
ব্যাগ জাম, সামনে উল্টানি, আবার long jump, high jump.
আর তাতে খেলাধুলা করা দিয়ে স্কুলে কি প্রাইজ পাও? দু একবার পাইছাও কি?
পাইছি,
কি কি পাইছাও?
কলম পাইছি।
হাসাই পারে না, বারে বারে পায়, খেলা দিলেই পায়, সব অতি নেয়। তাহলে তোমরা কি করো? একটা ব্যায়াম দেখাও তাহলে করে দেখি কি করো না করো
হুম।
নাকি।
ও।
ইতিমধ্যে আসলে বন্ধুরা ফাইনালি আমরা দেখলাম চাংড়াটার কিছু প্রতিভা আছে, ছোট থেকে আসলে ভালোই চেষ্টা করে আছে। যদি আসলে বরাবরই চেষ্টা অব্যাহত রাখে বা ওই গার্জেন যারা আছে তারা যদি চেষ্টা করে তাদের চাংড়াটা আইগা নেওয়া যাবো। এই ক্ষেত্রে যেহেতু আমরা ঘুরবার নিগে আহেরে কিছু একটা অনুসন্ধান করলাম, এই ক্ষেত্রে যে আমরা যেহেতু তিনজন মানুষ আইছি, তিনজনই আইছি, তে হঠাৎ করে যেহেতু চ্যাংড়াটার লগে দেখা হইলো, চ্যাংড়াটার কিছু প্রতিভা দেখলাম আছে, এই ক্ষেত্রে আপনি কি করবেন বা কিরকম লাগলো আপনার এই অল্প সময়ের ভিতরে?
ভালো লাগলো। ছোট চ্যাংরা যদি অল্প চেষ্টা করে থাকার নিচ্ছা সামনে ভালো করব।
তো ফাইনালি বন্ধুরা আসলে সব কিছু হলো যত্নের সাথে কথা, নিজের মনের সাথে কথা। প্রতিভা যেহেতু আছে, প্রতিভা এটা ধরে রাখবার চাইলে অভিভাবকের সাথে চ্যাংড়ারও কিছু মনোবল থাকা লাগবো, হ্যাঁ তাহলে হে ওই জায়গা যাওয়া যাবো।
থাকা লাগবো,
তা আশা করি যেটা চ্যাংড়ার যেটা মনোবল আসলতে সবচেয়ে বড় কথা হলো মনের সাহসটা, সাহসটা চ্যাংড়াটার আছে।
মনের সাহসটা সাহস আছে আছে
চ্যাংড়া আছে করতে গিয়ে এ যদি ধরে রাখে ভবিষ্যতে কিবা একটা করবো বলে আমার বিশ্বাস।
বিশ্বাস, হ্যাঁ।
তে বন্ধুরা বেশি কিছু কমনা, ভবিষ্যৎ চ্যাংড়ার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে ভিডিওতে বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো খান, নিজের কামে ব্যস্ত থাকেন।